পাহাড়তলি জঙ্গলে অনেক পাখির বসবাস। সেই জঙ্গলের পাখিরা অনেক সুখে দিন কাটাচ্ছিল। এদিকে জঙ্গলের মাঝে পেয়ারা বাগানে বাস করত এক ডাইনি পাখি।
খাও মাও খাও, নরম তুলতুলে পাখিদের গন্ধ পাও। কোথায় রে আমার চেলা ইঁদুর? আমি না তোকে একদম চোখে দেখতে পাচ্ছি না। এই তো, এই তো, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, আমাকে তুমি দেখতে পাচ্ছ না কি? হ্যাঁ, দেখতে পাচ্ছ না? না রে, এতক্ষণ তেমন একটা দেখতে পাচ্ছিলাম না রে। আসলে বয়স তো আজকাল একটু বেড়েছে, তাই চোখে কম দেখছি, তাই আর কি। এই জন্যই তো আমি ভাবি যে তুমি রাতে শিকার ধরো কি করে। এই বেটা হতচ্ছাড়া, চুপ কর, চুপ কর, চুপ কর এবার। রাত হয়ে আসছে, এবার আমাকে শিকার ধরতে যেতে হবে। আর আমি ফিরে আসা পর্যন্ত তুই পেয়ারা বাগানটা পাহারা দিবি। যদি কেউ পেয়ারা বাগানে প্রবেশ করে তাহলে তুই আমাকে একটু আওয়াজ দিবি, আমি তক্ষুনি এসে হাজির হব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডাইনি তার জাদু দিয়ে এক ঝুড়ি সিঙ্গারা প্রকট করে আর সেগুলো মাথায় নিয়ে বিক্রি করার জন্য বেরিয়ে পড়ে।
সিঙ্গারা নিন সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। কি হলো, আসুন নিয়ে যান সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। দুধ চাই, কেউ তো আসছেই না। সবাই কি তাহলে চালাক হয়ে গেছে নাকি? ওরে দিদি, কেউ কি সিঙ্গারা খেতে আসেনি নাকি? না দিদি, কেউ তো আসেনি। যখন তুমি এসে পড়েছো তখন তাহলে তুমি খেয়ে নাও। ওরে বাবা রে, ডাইনি!
শালিক চিৎকার করতে যাবে, ঠিক তখনই ডাইনি শালিককে মেরে ফেলে আর তাকে টেনে হিঁচড়ে পেয়ারা বাগানে নিয়ে চলে যায়।
এই এই বেটা ইঁদুর, এদিকে আয়, দুজনে একসাথে খাবার খাবো। বাবা বাবা বাবা, চোখে দেখতে পাও না অথচ কি সুন্দর একটা শিকার ধরে এনেছো। শোন, তুই বারবার আমাকে আমার চোখ নিয়ে অপমান করবি না, বুঝেছিস? যদি আর একবার চোখ নিয়ে অপমান করেছিস তো তোকেই আমি চিবিয়ে চিবিয়ে খাবো, এই বলে দিলাম।
ডাইনির কথা শুনে ইঁদুর ভয় পেয়ে যায় আর চুপ করে খাবার খেতে থাকে। এভাবে দেখতে দেখতে দুদিন কেটে যায়।
এদিকে এক রাতে সদ্য বিবাহিত দম্পতি বান্টি আর সুখী নিজের ঘরে বসে গল্প করছিল।
গিন্নি শোনো না, তুমি আর এমন এত এত গয়না পরে থেকো না, বুঝেছো? আজকাল যা দিন পড়েছে, এত গয়না দেখে কখন যে কোন চোর আবার নজর দেয় আর আক্রমণ করে বসে কে জানে।
ঠিক আছে গো, আমি এখন থেকে আর এত গয়না পরে থাকবো না। তুমি যেমনটা করে বলবে আমি তেমন করেই থাকবো। চোরকে যে আমার ভীষণ ভয় লাগে, জানো তো? আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে চোর ঢুকেছিল আর সবকিছু লুট করে নিয়ে আমার মা বাবাকে মেরে ফেলে গিয়েছে। আমি তখন অনেক কান্না করেছিলাম, কিন্তু কান্না করেও আর কিচ্ছু করতে পারিনি।
ওরে পাগলি বউ আমার, অমন করে আর কান্না করো না, অনেক রাত হয়েছে, চলো এবার আমরা ঘুমিয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি।
বান্টি আর সুখী ঘুমাতে যাবে, ঠিক তখনই বান্টি কিছু একটার আওয়াজ শুনতে পায়।
বউ, তুমি কিছু একটার আওয়াজ শুনতে পেলে?
হ্যাঁ পেলাম তো, কিন্তু কিসের আওয়াজ এটা?
আমার তো মনে হয় চোর চলে এসেছে, তুমি ঘরেই থাকো, আমি শালার বেটা চোরকে উচিত শিক্ষা দিয়ে আসছি।
এই বলে বান্টি লাঠি নিয়ে বাইরে যেতে থাকে।
ওগো শোনো, তুমি একা একা বাইরে যেও না, আমিও যাব তোমার সাথে।
না না, তুমি একদম বাইরে আসবে না, আমি একাই চোরকে শায়েস্তা করে আসছি।
এই বলে বান্টি লাঠি নিয়ে বাইরে যায় আর এদিক সেদিক খুঁজতে থাকে, কিন্তু কাউকেই দেখতে পায় না।
এই কোন চোর এসেছিস? হ্যাঁ, সাহস থাকে তো আমার সামনে আয়। আজ আমার হাতের এই লাঠি দিয়ে তোকে মেরে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দিয়ে আসবো।
তুই চোখে দেখতে পাচ্ছিস না রে হারামজাদা?
ওরে বাবা রে, ডাইনি!
এই বলে বান্টি ভয়ে কাঁপতে থাকে। তার মুখ দিয়ে আর কোনো আওয়াজই বের হয় না। বান্টি শুধু ঠক ঠক করে কাঁপতে থাকে। আর ডাইনি বান্টিকে আঘাত করে মেরে বান্টির লাশ নিয়ে সেখান থেকে চলে যায়।
সেই কখন বান্টিটা ঘর থেকে বের হয়েছে, কিন্তু এখনো তো আর ঘরে ফিরে এলো না। কোথায় চলে গেল? দেখি তো বাইরে গিয়ে। তোমাকে তো আমি একদম দেখতে পাচ্ছি না। এতটুকু সময়ের মধ্যে তুমি কোথায় চলে গেলে? ওগো!
সুখী গুটি গুটি পায়ে সামনে গিয়ে যায়, আর সেখানে গিয়ে সুখী তার স্বামীর হাতের লাঠিটা দেখতে পায় আর তার পাশে অনেক রক্ত পড়ে থাকতে দেখে।
হায় সর্বনাশ, এ আমার কি হয়ে গেল? এসে যাচ্ছে, আমার স্বামীকে নিয়ে চলে গিয়েছে। এখন আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? হায় হায় রে!
সুখীর কান্নার আওয়াজ শুনে সব পাখিরা সেখানে দৌড়ে আসে আর রক্ত দেখে বলে,
আহারে, নিশির ডাক কেমন করে এই বান্টিটাকে নিয়ে চলে গেছে। এখন থেকে আমাদের সবাইকে অনেক সাবধানে থাকতে হবে। এবার যাও, সবাই নিজেদের বাড়ি ফিরে যাও।
টুনির কথা মতো সবাই সেখান থেকে চলে যায়। এইদিকে দেখতে দেখতে ভোর হয়ে আসে। আর টুনির মেয়ে টুকি ঘুম থেকে উঠেই ভুল করে ডাইনির পেয়ারা বাগানে চলে যায়।
ও মা, চারিদিকে কত পেয়ারা! আমার তো পেয়ারা খেতে দারুণ মজা লাগে। যাই, ডাসা ডাসা কটা পেয়ারা খেয়ে নিই, তারপর না হয় বাড়ি ফিরে যাব।
টুকি কোনো দিক না তাকিয়ে গাছের নিচে বসে পেয়ারা খেতে থাকে। আর তখনই সেখানে ইঁদুর এসে বলে,
এই ছোট্ট পাখির ছানা, তোর তো সাহস কম নয়, তুই ডাইনি বুড়ির পেয়ারা বাগানের পেয়ারা খাচ্ছিস? যদি প্রাণে বাঁচতে চাস তো পালা এখান থেকে। হতচ্ছাড়া ইঁদুর, তোর এত বড় সাহস, তুই আমার খাবার খেয়ে চলে যেতে বলছিস? এবার তো আমি তোকেই খেয়ে নেব। ওরে বাবা রে, ইঁদুর, যদি বাঁচতে চাস তাহলে পালা এখান থেকে।
এই বলে ইঁদুর এক ছুটে সেখান থেকে পালিয়ে যায়। আর টুকি ডাইনিকে দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকে।
এত ভয় পেয়ে কাঁপার কি আছে? হ্যাঁ, আমি তোকে একদম কষ্ট দেব না। আমি তো তোকে টুপ করে ধরবো আর মারবো, তারপর মজা করে খেয়ে নেব। তুমি আমাকে মেরো না, এত নিষ্ঠুর হও না তুমি। তোমার মনে কি কোনো মায়া দয়া নেই? কখনো কি আমার মতো কোনো ছানা তোমার ছিল না?
ছোট্ট টুকির এমন কথা শুনে ডাইনি হু হু করে কেঁদে ওঠে।
আমার কষ্ট কি জানিস? কারণ এখানে যে আমার মেয়ের লাশ আছে, আর তার কারণেই তো আমার আত্মা এখনো এখানে ঘুরে বেড়ায়। তোমার মেয়ের লাশ মানে? আমি যখন বেঁচে ছিলাম তখন আমার ছোট্ট একটা ছানা ছিল, আর আমার ছানাকে নিয়ে কাকুলের বাড়িতে কাজ করতাম। একদিন আমার মেয়ে গরম সিঙ্গারা খাওয়ার জন্য ভীষণ বায়না ধরে, আর তার বায়না ধরে রাখার জন্য আমি কাকুলের কাছে সিঙ্গারা চাইতে যাই।
ছোট লোকের বাচ্চাদের আবার সিঙ্গারা খাওয়ার শখ, যা দূর হয় এখান থেকে।
তুমি না হয় আমার মাইনে থেকে টাকা কেটে নিও, তবুও আমার মেয়েকে দুটো সিঙ্গারা দাও। তখনই দুটো সিঙ্গারা দেয় ও, আর তাতে সসের কথা বলে বিষ মিশিয়ে দেয়, আর সেটা আমি বুঝতে না পেরে আমার মেয়েকে খাওয়াই, আর তখনই আমার মেয়ে মারা যায়, আর আমিও। আর তারপর থেকে আমি প্রতিশোধ নিতে থাকি। আমি মানছি তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, তবে যারা অন্যায় করেছে তাদের শাস্তি না দিয়ে কেন তুমি নিরীহ পাখিদের মারছো বলো? আমি ভুল করেছি, এমন ভুল আর হবে না, আমি এক্ষুনি চলে যাব।
এরপর ডাইনি অদৃশ্য হয়ে যায় আর কখনোই তাকে খুঁজে পাওয়া যায় না।
এক বনে টোনা আর টুনি এবং যজ্ঞ কাক ও কাকুলি কাক নামে দুই গোয়ালা দম্পতির বসবাস ছিল। টোনা আর যজ্ঞ কাক তাদের বাড়ির গাভীর দুধ বিক্রি করে কোনো রকমে তার পাহাড়তলি জঙ্গলের বড় একটা গাছের পাশাপাশি দুটো ডালে দুই ভাইয়ের পরিবার বাস করত। তারা আপন দুই ভাই হলেও নিজেদের মাঝে কোনো মিল মহব্বত ছিল না।
বাবা টোনা, আমার ঔষধ শেষ হয়ে গিয়েছে, আমার জন্য আজ ঔষধ নিয়ে আসতি তাহলে ভালো হতো। আজ রাতটুকু আমি একটু আরামে ঘুমাতে পারতাম রে বাবা। দুদিন হয়ে গেল ওষুধের জন্য আমার একদমই ঘুম হচ্ছে না।
শোনো মা, আমি তোমার ছেলে একাই নই, তোমার আরো একটা ছেলে আছে। আমি তো তোমার খাবার দাবারের ঝামেলাগুলো নিয়েছি, এখন তুমি তোমার ছোট ছেলের কাছ থেকে ঔষধ কিনে নাও তো, যাও।
বাবা রে, তুই নিজেই তো আমাকে ভাগ করে নিয়েছিস তোর সাথে, তাহলে রকি কেন ভরণ পোষণ দিবে বল?
যেই না একটু ছোট ছেলের কাছে আবদার করতে বললাম, আর সাথে সাথে নিজের গায়ে ফোসকা পড়ে গেল, তাই না? তুমি খাও আমার আর গুণগান করো তোমার ছোট ছেলের। আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি মা, তুমি যদি এমন কাজ করো তাহলে আমি তোমাকে তোমার আদরের ছোট ছেলের কাছে রেখে আসবো বলে দিলাম।
ছেলের মুখে এমন কথা শুনে মিনু অঝরে চোখের জল ফেলতে থাকে। এদিকে সারা দিন কেটে রাত হয়ে আসে। রাতের পর আবারও দিন হয়, কিন্তু মিনুর চোখে যেন ঘুমই আসে না। তাই মিনু বাধ্য হয়ে রকির কাছে যায় আর ঔষধের কথা বলে।
তোমার বড় ছেলে তো অনেক বড় মুখ করে তোমাকে নিয়ে গিয়েছে, এখন আবার আমার কাছে এসেছো টাকা চাইতে। জমিগুলো আর তোমার গহনাগুলো তো আমি চেয়েছিলাম, তখন তো আর আমাকে দাওনি। এখন আমি তোমাকে কোনো ওষুধ কিনে দিতে পারবো না। এখন আমি খুব ভালো করেই বুঝতে পারছি আমার সম্পত্তিগুলো আমার কাছে রাখাই অনেক ভালো হয়েছে। শোন, তোদের কাউকে আমার ঔষধ এনে দিতে হবে না, আমার কাছে যা টাকা আছে তা দিয়ে আমি ঔষধ কিনে নিয়ে আসবো।
এই বলে মিনু নিজের ঘরে চলে যায়। এদিকে রকির মেয়ে টুকি আর টোনার ছেলে রনি তাদের ঠাম্মির পিছু পিছু যেতে থাকে।
ও ঠাম্মি, তুমি কি রাগ করেছো?
না রে দিদি ভাই, আমি রাগ করিনি, তবে দুঃখ পেয়েছি।
তুমি আর দুঃখ পেয়ে না তো ঠাম্মি। জানো, আমার বাবা তো অনেক পচা, তোমার সাথে খালি বাজে আচরণ করে। আমি আগে বড় হই, তারপর দেখবে বাবাকে আমি কেমন বকা দিই।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই।
আমিও বকা দিব বাবাকে, বাবাও কিন্তু খুব পচা।
আচ্ছা ঠিক আছে, তোরা তাই করিস। এবার বল তো তোদের পড়াশোনার কি অবস্থা?
পড়াশোনার কথা বলিও না তো ঠাম্মি, আমার একদমই পড়তে ইচ্ছে করে না।
ছি দাদা, তুই এত বড় ছেলে হয়ে এমন কথা বলছিস? তুই ছোট হয়ে তো আমি অনেক ভালো করেছি। জানো ঠাম্মি, এবার আমি আমার পুরো স্কুলের মধ্যে প্রথম হয়েছি। তাই বাবা আমাকে বলেছে পড়াশোনা করার জন্য শহরে পাঠাবে।
এটা তো অনেক খুশির খবর। দেখ রনি, তোর ছোট হয়ে তোর চাচাতো বোন কত ভালো কাজ করেছে, আর তুই?
আমি আবার কি ঠাম্মি, ও পড়াশোনা করবে আর আমি বিয়ে করে সংসার করব।
এসব বলে হাসতে হাসতে রনি সেখান থেকে চলে যায়। আর মিনু টুকিকে বলতে থাকে,
শোন দিদি ভাই, শহরে তো যাচ্ছিস, কিন্তু কখনোই কোনো পরিবর্তন কিন্তু হোস না, কারণ তোর বিয়ে কিন্তু আমি দিব।
তুমি আমার বিয়ে দিবে মানে? ঠাম্মি কার সাথে বিয়ে দিবে?
কার সাথে আবার, তোর ওই বাদর রনির সাথে তোর বিয়ে দিব, অনেক বড় আয়োজন করে বিয়ে দিব।
ঠাম্মির মুখে এমন কথা শুনে টুকি লজ্জায় পড়ে যায় আর লজ্জায় লাল হয়ে সেখান থেকে চলে যায়। এরপর মুচকি হেসে তার কাজে নেমে পড়ে। এরপর দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকদিন। আর এর মধ্যেই টুকিও শহরে চলে যায়।
ছেলেটাকে নিয়ে কি করবে বলো তো? একদমই যে পড়াশোনা করলো না, এ বড় হয়ে নিজে কি করে খাবে আর আমাদেরকে বা কি করে খাওয়াবে বলো?
ছেলেটাকে তো আগে বড় হতে দাও। আমি তো আমার বাবার সম্পত্তি আর কম পাইনি, সেগুলো দিয়েই আমার ছেলের বাকি জীবন কেটে যাবে।
তাই বলে কি পড়াশোনা করবে না?
অত পড়াশোনা পড়াশোনা করে আমার মাথাটা খেও না তো, চুপ করে থাকো আর যাও ছেলেটাকে মাঠে পাঠিয়ে দাও, যাতে করে মাঠে গিয়ে কাজ করতে পারে।
স্বামীর এমন কথা শুনে টুনি পুরো হতবাক হয়ে যায় আর ছেলের ভবিষ্যৎ অন্ধকার জেনেও ছেলেকে মাঠে পাঠিয়ে দেয়। আর রনিও পড়াশোনার ভয়ে কাজ করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কেটে যায় বেশ কিছুদিন।
দুই পরিবারের দুই ছেলে মেয়ে বেশ বড় হয়ে যায়।
মুন্নি, আমাদের মেয়েটার তো পড়াশোনা প্রায় শেষ হয়ে এলো, এবার মেয়েটাকে বাড়ি ফিরিয়ে আনতে হবে, আর তারপর ভালো একটা ছেলে দেখে আমাদের মেয়েটাকে বিয়ে দিয়ে দিব।
রকি, চল আমার সাথে, কারণ তোদের দুই ভাইয়ের সাথে আমার কিছু কথা আছে।
ওর বাড়িতে আমি কিছুতেই যেতে পারবো না। তোমার যদি কোনো কথা বলার থাকে তাহলে ওকে ডেকে আনো আমার বাড়িতে।
তোদের জ্বালায় আমি আর পারি না। বৌমা, যাও তো টোনাকে ডেকে নিয়ে এসো, সাথে টুনিকেও ডেকে নিয়ে এসো।
মিনুর কথা মতো মুন্নি গিয়ে টোনা আর টুনিকে ডেকে নিয়ে আসে।
কি হয়েছে মা, তুমি আমাদের এর ঘরে কেন ডেকেছো?
তোদের দুজনের সাথে আমার দরকার আছে বলে আমি ডেকেছি, এত রাগ দেখানোর কি আছে?
অত কথা না ঘুরিয়ে বলো তো কি বলবে, আমার অনেক কাজ পড়ে আছে।
তোরা হয়তো ভুলে গিয়েছিস যে তোদের বাবা মারা যাওয়ার আগে তোদের দুই ভাইয়ের হাত ধরে কি বলেছিল।
কি বলেছিল অত কিছু মনে নেই, এখন বলো তো কি বলবে?
তোদের দুই ভাইয়ের ছেলে মেয়ের চার হাত এক করে দেওয়ার কথা বলেছিল। তাই আমি চাই এবার তোরা তোদের বাবার সেই কথাটা পূরণ করবি।
এটা অসম্ভব ব্যাপার, ওর মতো পরিবারের কাছে আমি আমার মেয়ের বিয়ে কিছুতেই দিব না। আমি আমার মেয়েকে শহরে রেখে পড়াশোনা করিয়েছি, আর ও তো ওর ছেলেকে ঠিকমতো পড়াশোনাও করায়নি, দিনমজুর বানিয়ে রেখেছে। খবরদার বলছি, আমার ছেলেকে একদম দিনমজুর বলবি না। আমার ছেলে সোনার টুকরো ছেলে, অমন ছেলে এই অত্র জঙ্গলে আর দুটো খুঁজে পাবি না। তোর মেয়ে তো শহরে থেকে পড়াশোনা করেছে, তার চরিত্রের কোনো কি ঠিক আছে কিনা তা কে জানে। অমন মেয়ে ঘরের বউ হওয়ার যোগ্য নয়, বুঝেছিস? খবরদার বলছি, আমার মেয়ের নামে একদম কোনো দুর্নাম রটাবি না। আমার মেয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। চুপ কর, নিজের মেয়ের ঢোল আর পেটাতে হবে না। মা, তুমি কান খুলে শুনে রাখো, এই বিয়ে হবে না।
তোরা তোদের বাপের কথা অমান্য করতে পারিস, কিন্তু আমি আমার স্বামীর কথা কিছুতেই অমান্য করতে পারবো না। তাই আমি ওদের বিয়ে দিয়েই ছাড়বো। আমি দেখি তোরা এই বিয়ে কি করে আটকাস।
তুমি যাই বলো না কেন মা, আমি কিছুতে আমার মেয়ের বিয়ে ওর সাথে দিব না। আর দাদা, তোর কাছে তো বাবার সব সম্পত্তি আছে, এবার ভালোই ভালোই আমার জমির ভাগ আমাকে দিয়ে দে। তোকে আমি জমির ভাগ দিব? দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে দুই ভাই মারামারি শুরু করে দেয়। আর তখনই সেই সময় সেখানে টুকি আর রনি চলে আসে।
তোমরা থামো বলছি, এভাবে নিজেদের মাঝে কেন ঝগড়া করছো?
তোমরা যদি এখন না থামো, আমি আর টুকি এ বাড়ি ছেড়ে চলে যাব আর অনেক দূরে গিয়ে বিয়ে করে সংসার করব।
তোরা এসব কি বলছিস?
রনি যা বলেছে একদম ঠিক বলেছে। তোমরা দুই পরিবার কখনোই থামবে না, তাই আমরা দুজন ঠিক করেছি বিয়ে করব। তারপর দেখি তোমরা দুই পরিবার কি করে ঝগড়া করো।
এবার দেখি আমার দিদি ভাই আর দাদা ভাইয়ের বিয়ে কে আটকায়।
নিজের সন্তানদের মুখে এমন কথা শুনে টোনা আর রকি দুজনেরই অনুশোচনা বোধ হয় আর তারা বিয়েতে রাজি হয়ে যায়।
ছেলে মেয়ে যেখানে রাজি সেখানে আমরাও রাজি। আর রকি, আমাদের মৃত বাবার দেয়া কথাও আমাদের রাখা উচিত। আমরা এখন থেকে আর ঝগড়া করব না, আমরা ভাই ভাই মিলেমিশে থাকবো।
নিজের ছেলেদের মুখে এমন কথা শুনে মিনু আনন্দে অশ্রু ঝরাতে থাকে। এরপর ধুমধাম করে টুকি আর রনির বিয়ে হয়ে যায়। আর এরপর থেকে দুই পরিবার আর কোনোদিনও ঝগড়া করেনি, অনেক সুখেই দিন কাটাতে থাকে। মধ্যরাত, চারিদিকে তখন সবাই ঘুমিয়ে আছে, কেমন যেন পুরো জঙ্গল নিশ্চুপ হয়ে আছে। এমন সময় টুনটুনের ঘুম ভেঙে যায়।
মা, ও মা, আমার খুব জল পিপাসা পেয়েছে মা, আমি জল খাবো, গলাটা কেমন যেন শুকিয়ে গেছে। মা, ও মা।
মাঝরাতে টুনটুনের এমন চিৎকারে টুনির ঘুম ভেঙে যায় আর টুনি বলে,
দিলি তো, দিলি তো আমার ঘুমটা ভাঙিয়ে। তোর যে কি হয়েছে সেটা আমি বুঝি না। সারাক্ষণ শুধু জল আর জল, এত এত জল খাস তবুও তোর গলা শুকিয়ে যায়। দাঁড়া, তোকে জল এনে দিচ্ছি।
এরপর টুনি বিছানা ছেড়ে উঠে বসে আর মেয়ের জন্য এক গ্লাস জল নিয়ে আসে আর টুনটুনকে খেতে দেয়।
ঠিক হয়েছে? পিপাসা মিটেছে তোর?
আহ, গলাটা একদম ঠান্ডা হয়ে গেল মা। এবার চলো তো মা মেয়ে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, আমার এত সুন্দর ঘুমটা নষ্ট করে দিয়ে এখন এত কথা বলছিস। চল এবার আর বকবক করিস না।
এরপর মামি আবারও ঘুমিয়ে পড়ে। এভাবেই দিন কাটতে থাকে। টুনটুন সারাক্ষণ জল খেত, টুনটুনের একটুতেই গলা শুকিয়ে যেত। তাই টুনি সবসময় মেয়ের জন্য জল রেডি করে রাখতো। এভাবেই দিন কাটতে থাকে।
মা, ও মা, আমার স্কুলে যাওয়া দেরি হয়ে যাচ্ছে মা, আমি স্কুলে গেলাম।
এই দাঁড়া দাঁড়া, তুই যে স্কুলে যাচ্ছিস তা জলের বোতল নিয়েছিস তো? জলের বোতল না নিয়ে গেলে তো বারবার ক্লাস থেকে বের হবি, তাই না?
এই যা, তুমি একদম ঠিক কথাই মনে করে দিয়েছো মা, আমার তো মনে ছিল না। দাও দাও, আমার জলের বোতলটা দাও তো।
এরপর টুনি মেয়েকে জলের বোতলটা দেয় আর টুনটুন জলের বোতল নিয়ে স্কুলে চলে যায়।
এই দেখ দেখ, টুনটুন এসেছে। কি রে টুনটুন, তুই তোর জলের বোতল আজ আনিস নি? তোর তো জল ছাড়া চলেই না রে। আমার তৃষ্ণা পায় বলেই তো আমি জলের বোতল নিয়ে আসি শালু। এতে হাসার কি আছে বলতো? তুই হাসছিস কেন? এই কুহু, এই তুই হাসছিস কেন বলতো? ও জলের বোতল নিয়ে এসেছে, তাতে কি হয়েছে বল? হ্যাঁ, দরকার হলেও কলস নিয়ে আসবে। চল চল, আমাদের ম্যাডাম চলে এসেছে, আমরা আবার ক্লাসে চলে যাই বাবা। ওই টুনটুন আবার কখন না জানি আমাদের কথায় কান্নাই করে দেয়, বুঝেছিস?
কুহু আর শালুর এমন কথা শুনে টুনটুন অনেক মন খারাপ করে আর ওরা সবাই ক্লাসে চলে যায়। আর ওদের ম্যাডাম কাকুলি ক্লাস নিতে থাকে।
বাচ্চারা, আজ আমি তোমাদের যোগ বিয়োগের অঙ্ক করাবো। তোমরা ক্লাসে একদম মনোযোগ দিবে, কেমন?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি অঙ্ক শুরু করেন।
আচ্ছা তোমরা বলো তো, 3 যোগ 2 কত হয়?
5 হয় ম্যাডাম।
বাহ, তোমরা তো যোগ অনেক ভালো করতে পারো।
কাকুলি যখন এভাবে ক্লাস নিচ্ছিল, এমন সময় টুনটুনের জলের বোতলের জল শেষ হয়ে যায়।
ম্যাডাম, আমার বড্ড জল তেষ্টা পেয়েছে, আমি জল আনতে যাই ম্যাডাম, একটু খেয়ে এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, তবে এক্ষুনি আসবে কিন্তু, আমি পরে আবার তোমাকে অঙ্ক বোঝাতে পারবো না, বুঝেছো?
এরপর টুনটুন যখন জল নিতে বাহিরে যাচ্ছিল, এমন সময় টুনটুনকে দেখে শালু কুহুরা অনেক হাসতে থাকে। আর টুনটুন অনেক কষ্ট পেলেও কিছুই বলে না। এভাবেই দিনটা কেটে যায়। রাতের বেলা,
মা, ও মা, আমি কি তোমাকে অনেক বিরক্ত করি মা?
শোনো আমার পাগলি মেয়েটার কথা, তুই এমন করে কেন বলছিস রে মা?
এই যে আমি তোমার কাছে সারাক্ষণ জল চেয়ে নেই। জানো মা, স্কুলে শালু কুহু অনেক হাসাহাসি করে, আর ম্যাডাম তো আমাকে বকা দেয়। তুমি বলো না মা, আমার জল তেষ্টা পেলে আমি কি করব?
শোন মেয়ে আমার, এই জন্য বুঝি তোর মন খারাপ? তুই একদম কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে। ওরা কয়েকদিন হাসাহাসি করবে, কিন্তু পরে ওরা কিচ্ছু করবে না রে মা।
তুমি আমার অনেক ভালো মা। এবার চলো তো আমরা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি।
এরপর ওরা মামি খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই রাত কেটে যায় আর দেখতে দেখতে আরো কয়েকদিন কেটে যায়। একদিন ক্লাসে,
বাচ্চারা, তোমাদের তো সামনে পরীক্ষা, আমি আজ তোমাদের বই দাগিয়ে দিব, তোমরা সবাই মনোযোগ দাও। আর টুনটুন, তুমি একদম বিরক্ত করবে না কিন্তু।
এরপর কাকুলি বই দাগিয়ে দিতে থাকে আর টুনটুনের অনেক জল তেষ্টা পায়। টুনটুনের গলা শুকিয়ে কাঠ হয়ে যায়।
ম্যাডাম, জল জল খেতে যাবো ম্যাডাম।
উফ টুনটুন, দিলে তো সব নষ্ট করে। সবাই অনেক মনোযোগী ছিল, তোমার রোজ রোজ এসব আর ভালো লাগছে না আমার।
ম্যাডাম, আপনি এই টুনটুনকে ক্লাস থেকে বের করে দিন ম্যাডাম। ও প্রতিদিন আমাদের ডিস্টার্ব করে। আজ বাইরে গিয়ে ওর যত ইচ্ছে ও জল খাক, আমাদের আর ডিস্টার্ব করবি না তুই, বুঝেছিস?
কুহুর এমন কথায় ম্যাডাম সম্মতি দেয় আর কাকুলি টুনটুনকে ব্যাগ সহ বের করে দেয় বাইরে।
টুনটুন, তুমি আজ খবরদার ক্লাসে ঢুকবে না, বেরিয়ে যাও বলছি। যত ইচ্ছে বাইরে গিয়ে জল খাও।
টুনটুন অনেক কান্না করলেও কাকুলি ওর কোনো কথাই শোনে না। ওরা সবাই টুনটুনকে বের করে দেয় আর অনেক হাসতে থাকে। আর টুনটুন কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যেতে থাকে। হঠাৎ রাস্তায় পড়ে থাকা একটা কুড়ালের সাথে টুনটুন হোঁচট খেয়ে পড়ে যায় আর টুনটুনের পা থেকে অনেক রক্ত ঝরতে থাকে। এতে টুনটুন অনেক কাঁদতে থাকে।
আহ, এই কুড়ালটি এখানে এলো কি করে? আমার পা থেকে কত রক্ত ঝরছে। কুহু শালুরা তো কেউ নেই, আমাকে এখন মায়ের কাছে কে নিয়ে যাবে? মা, ও মা, আমার অনেক কষ্ট হচ্ছে মা, তুমি কোথায় মা? আমার পা থেকে যে রক্ত ঝরছে।
এভাবেই টুনটুন কাঁদতে কাঁদতে সেখানে জ্ঞান হারিয়ে ফেলে আর টুনটুনের পা থেকে অনেক রক্ত ঝরতে থাকে আর রক্ত পড়তে পড়তে টুনটুন সেখানেই মারা যায়। আর টুনটুন এভাবে মারা যাওয়ার কারণে টুনটুনের আত্মা অতৃপ্ত আত্মা হয়ে ফিরে আসে।
ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। যাদের জন্য আমি আমার প্রাণ দিয়েছি তাদের সবাইকে আমি জলের তৃষ্ণাতে মেরে ফেলবো। সবাই মরে যাবে, সবাই।
এরপর টুনটুনের অতৃপ্ত আত্মা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে। অন্যদিকে টুনি মেয়েকে খুঁজে না পেয়ে কাঁদতে থাকে। একদিন টুনটুনের আত্মা স্কুলে যায় আর গিয়ে বলতে থাকে,
তোদের একদম জল তেষ্টা পায় না তাই না? এবার দেখ আমি তোদের কি অবস্থা করি। একদম জল খেতেই থাকবি এখন থেকে।
এরপর টুনটুন আড়াল থেকে ওদের উপর জাদু করে আর কিছুক্ষণ পর কাকুলি সহ ছাত্র ছাত্রীদের অনেক জল তেষ্টা পেতে থাকে।
উফ বাবা, এত জল তেষ্টা পাচ্ছে কেন আমার? আমি তো একটু আগে জল খেয়ে এলাম, তাহলে হঠাৎ করে এমন হলো কেন?
কাকুলি যখন এসব বলছিল এমন সময় কুহুও বলতে থাকে,
ম্যাডাম, আমি জল খাবো ম্যাডাম, আমার গলাটা খুব শুকিয়ে যাচ্ছে ম্যাডাম, জল খাবো, জল।
এভাবে ওরা বারবার জল খেতে থাকে। কাকুলি বাধ্য হয়ে টিউবওয়েলের পাশে বসে থাকে।
হায় ঈশ্বর, এ আমার কি হলো? আমি এত জল খাওয়ার পরও আমার তৃষ্ণা মিটছে না কেন?
কাকুলি এভাবেই কাতরাতে কাতরাতে মারা যায়। আর কাকুলির এমন মৃত্যুতে ওরা সবাই অনেক ভয় পেয়ে যায়। আর কুহু শালু ওরা বাড়িতে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু কুহু আর শালুদের জল তৃষ্ণা কিছুতেই মেটে না। একদিন শালু আর কুহু রাস্তা দিয়ে হাঁটছিল।
শালু, আজ আমি টুনটুনের অবস্থাটা খুব বুঝতে পারছি রে। ও বারবার জল খেত বলে আমরা কতই না হাসতাম। আজ আমাদের অবস্থাটা একবার তুই দেখেছিস? একদম টুনটুনের মতো হয়ে গেছে রে।
এমন সময় টুনটুনের আত্মা প্রকট হয় আর বলতে থাকে,
আজ আমার কষ্ট বুঝতে পেরেছিস তাই না? তবে এখন বুঝে লাভ নেই, আমি তোদের মেরেই ফেলবো।
এরপর টুনটুন যেই না ওদের মারতে যাবে তখনই সেখানে টুনি চলে আসে।
এ কি মা টুনটুন, তুই এতদিন কোথায় ছিলি? আর তোর এই অবস্থা হয়েছে কেন?
এরপর টুনটুন কাঁদতে কাঁদতে ওর মাকে সব ঘটনা খুলে বলে।
আমার মেয়ের সাথে এত কিছু হয়েছে আর আমি জানি না। তবে মা, তোর সাথে যা হয়েছে তা অ্যাক্সিডেন্ট, তুই ক্ষমা করে দে মা। আমি চাই না আর কোনো মায়ের কোল খালি হোক।
এরপর শালু আর কুহুও টুনটুনের কাছে ক্ষমা।